আমি বাড়িতে ছিলাম না, আমাদের একটা হরিবাসর ছিল আজিমগঞ্জ। তো আজিমগঞ্জ হরিবাসরে চলে যাই, এখানে বাড়িঘর লক করে রেখে যাই।
কবে গেছিলেন?
আমি গতকাল বেলা 1টার সময় এখান থেকে গিয়েছি।
পুরো ফ্যামিলি?
পুরো ফ্যামিলি। এই বাড়িটা পুরো আটকানোই ছিল। তাতে ধান ছিল, আমি একটা স্টক মালের বিজনেস করি, ওই পিছনে একটা আমার দোকান আছে, দোকানটা চলে গেলো, আমার আর নেই কিছু আর কি, সবই শেষ হয়ে গেছে। একটু ধান ছিল, সর্ষা ছিল, আর একটা পাওয়ার টিলার মেশিন, বাড়িতে বাড়ি বাড়ির যে সোনা টোনা ছিল, মোটামুটি যা যা ছিল সব নষ্ট হয়ে গেছে। এটা সামান্য কিছু ছিল, ঘর ভর্তি তো ধান শস্য ভুট্টাই ছিল, ভুট্টাটা দেওয়া কোনো রকম বেঁচেছে, আর কাগজপত্রগুলো চলে গেছে। ওই পাশের যে ঘরটা, ওটা হচ্ছে আমার গোডাউন ঘর, ওই গোডাউন ঘরে যা ছিল সব শেষ। পিছনে বারান্দায় যা ছিল শস্য ধান শেষ, ওই যে অল্প কিছু ধান পেয়েছে। সরকারের কাছে কি আবেদন করব? সরকার এখানে এসে দেখছে, আমি সঠিক বলছি না বেঠিক বলছি, তদন্ত নিয়ে তাদের যেটুক কর্তব্য, যদি তাদের মনে হয়, সরকারের যদি মনে হয় যে আমার পাশে দাঁড়াবে, তাহলে আমি খুব খুশি হব। আজকে এই বিপদের দিনে যে আমার পাশে দাঁড়াবে, সেই তো মনে করবো সে আমার পরম বান্ধব। এখন কার দোষ দেবো, কি দেবো? ইলেকট্রিকটা তো এদিকে ইলেকট্রিকটা আছে, এখন আমরা বাড়িতে ছিলাম না, এখন কিভাবে কাকে বলবো যে এইভাবে লেগেছে? আমি তো সবে মাত্র আসলাম, এই ঘন্টা খানেক হলো আসলাম। এখানকার যারা গ্রামবাসী ছিল এরাই এইটুক রক্ষা করেছে, যেটুক করেছে। ফায়ার ব্রিগেড খবর দেওয়া, এদিক ওদিক এখানকার লোকেই সেটা করেছে, আমি তো ছিলাম না। আমার ভাইয়ের বাড়ি ওপারে, আমি এপারে এসছি। আমরা ওই ভাইয়ের ফ্যামিলি আর আমার ফ্যামিলি, আমরা মোট জন 25 লোক আজিমগঞ্জ একটা হরিবাসরে চলে যাই। নাম পীযূষ কাঞ্জিলাল।
সালাইডাঙ্গা অঞ্চলে বারডাঙ্গা যে গ্রাম, পীযূষবাবু যিনি আছেন, ওনার বাড়ি সত্যি পুরো দুর্ঘটনাগ্রস্ত হয়ে গেছে, মানে বাড়িতে কিছু নেই রাখার মতো। এবং এই ঘটনা সত্যি দেখে আমরা প্রচণ্ড মর্মাহত। আমরা মানে এখানে রাজনীতি করার জন্য আসিনি, এখানে আমাদের জনপ্রতিনিধি থেকে শুরু করে গাজোল ব্লকের বিশিষ্ট জনেরা সমেত এলাকার বুদ্ধিজীবী মানুষ এবং বিশিষ্ট জনেরা প্রত্যেকে এসছে যে এত বড় একটা দুর্ঘটনা। সত্যি খুব খারাপ লাগছে যে আজকে আমি বক্তব্য দেওয়ার জন্য বলছি না, তো আমি এটুকু বলতে পারি, আমিও নিজে একজন জনপ্রতিনিধি, আমার পাশে জেলা পরিষদ সদস্য আছেন, আমাদের পাশে খাদ্য কর্মাধ্যক্ষরা আছেন, বিশিষ্ট জনেরা আছেন এখানে। আমি এটুকু বলবো যে আমাদের সরকারের পক্ষ থেকে যা যা সুযোগ সুবিধা, বিশেষ করে বাড়ির জন্য হোক এবং অন্যান্য যত রকম সুযোগ সুবিধা দেওয়া যায়, আমরা কিন্তু পীযূষদার পাশে আছি এবং আগামী দিনে থাকবো, যত রকম সহযোগিতা করা যায়। আমি বললাম, আমার এলাকার এখানকার যারা জনপ্রতিনিধি আছেন ওনাদেরকে বলেছি যে তোমরা একটু দাদার সঙ্গে যোগাযোগ রাখবে, কারণ যেভাবে ভস্মীভূত হয়েছে, যেভাবে বাড়িটা নষ্ট হয়েছে, তাতে কিছু নেই, সত্যি খুব খারাপ লাগছে। তবে আমি এই বিষয়ে জনপ্রতিনিধি ঊর্ধ্বে উঠে একটা কথা বলতে চাই যে দাদার সঙ্গে এবং এই পাড়াপড়শির সঙ্গে কথা বলে যেটা বুঝতে পারলাম, এখানে একটা রাজনৈতিক অভিসন্ধি আছে। এই জন্যেই পীযূষবাবু আমাদের দলের দীর্ঘদিনের কর্মী, সক্রিয় কর্মী, খুব ভালো মানুষ, এলাকায় একটা ভালো খ্যাতি আছে। আমার কেননা মনে হয়েছে, আমাদের কেননা মনে হয়েছে রাজনৈতিক পরিকল্পনা, মানে উনি যেহেতু যেন বাড়তে না পারেন, ওনার যেন খ্যাতি না ছড়িয়ে যায়, এটাই কীভাবে আটকানো যায়। এবং কিছু কিছু পরিযায়ী শ্রমিক এসে দেখাও করে গেছেন, মানে বিষয়টা আছে জুতো মেরে গুরুদান। আমি বিশ্বাস করে বলবো না, আমরা গাজলবাসী হিসাবে এখানে বিশিষ্ট সমাজসেবী সিরাজুলদা আছেন, গৌর চক্রবর্তী আছেন, আমাদের কৃষ্ণবাবু এখানে আছেন, জ্যোতিষবাবু মাস্টারমশাই এখানে আছেন, সর্বোপরি আমাদের প্রাক্তন এমএলএ এখানে আছেন, জেলা পরিষদ সদস্য আমার দিদি এখানে আছেন। আমরা প্রত্যেকে রাজনীতির ঊর্ধ্বে উঠে, দলের ঊর্ধ্বে ওনার পাশে আছি, ওনার পাশে আগামী দিনে থাকবো। এটুকু।
তার আগে আমরা এইখানে, এটা ইমামনগর, এখানে আমরা ওই কালী পুজোর মেলা হচ্ছে, ওখানে মেলায় ছিলাম।
এই জায়গাটা কোথায়? ইমামনগর। কি হয়েছিল এখানে?
রাত 1টার সময় ওখান থেকে আমি বাড়ি আসি, আমার বাড়ি পাশেই এটা। বাড়ি আসি তখন কিন্তু লাইন ছিল না এখানে। আমি বাড়ি গেছি, বাড়ি গিয়ে হাত পা ধুয়ে শুয়ে পড়ছি। মনে হয় তার 1 ঘন্টার মধ্যে আর কি আমার একটা ভাইপো আছে এখানে, ও একটা ছেলে নিয়ে একা একাই থাকে। ওর ছেলেটার মা মারা গেছে, এই ছোট্ট বাচ্চা, তাই নিয়ে থাকে। আর তিনটে মোটর সাইকেল, ওরা গাজোলে যাবে বলে আসছে। তো ওরা আসে ওইখানে এসে আগুন দেখে মোটর সাইকেল রাখে আর কি, ওরা খুব চেঁচামেচি আরম্ভ করছে যে আগুন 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 এই হয়ে গেছে। তখন আমার এই ভাইপোটা সহজে গেছে, তো ও ভাবছে যে মদ টদ খাইয়ে এসছে। তা ওরে যাই যখন ই করছে তখন ও বেরোইছে, বেরোয় বলে যে আগুন, তখন আর কি ও আবার যাই আমাকে ডাকছে রাত 2টোর সময়।
রাত 2টোর সময়।
হ্যাঁ, এবার আগুন লাগছে। তখন আমি তো দৌড়ে এসেছি, দৌড়ে এসে দেখি যে আগুন ওই শিল্পতে উঠে গেছে। তখন এই পাশে আর কি চেঁচাচেঁচি করছি, তখন পাশের লোকগুলো আইসে, আসে আর কি যে যা পারছে তাই করে। আমার বাড়ি এই যে পাশে।
আপনার নাম?
আমার নাম বিশ্বরঞ্জন ঢালি, ওই পীযূষের মামা।
আমি উই না মানে চামচা না যে এমএলএ সবাই জানলো যে চিনবে এমএলএ, তাই তো?
একটা ভাল্ব দেওয়া এই সাইড।